সন্ধেবেলা চায়ের সাথে খাওয়ার জন্য মুচমুচে এক ধরনের পকোড়ার রেসিপি নিয়ে আমি হাজির হয়ে গেছি। হ্যালো বন্ধুরা, আমি জয়িতা, আপনাদের জন্য আজকের রেসিপি মুচমুচে ডিম পকোড়া। খুব সহজেই আমরা এই পকোড়া তৈরি করে নেব। গ্রেটারের মধ্যে বড় ফুটোটা রয়েছে না, বড় ফুটোর মধ্যে একটা খোসা ছাড়ানো মাঝারি সাইজের আলু আমি ভালো করে গ্রেট করে নিয়েছি। তার আগে আমি কিন্তু আলু পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এরপর আমি সমপরিমাণ আলুর সাথে সমপরিমাণ গাজর একইভাবে গ্রেট করে নিয়েছি, দিয়ে দিলাম। একটা কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম, ঝাল আপনাদের পছন্দ মতো দেবেন। এরপর পেঁয়াজ পাতলা করে কেটে দিয়ে দিলাম, ধনে পাতা কুচি দিয়ে দিলাম, আর তার সাথে দিয়ে দিচ্ছি একটা ডিম। আমার পকোড়া অল্প, তাই আমি খুবই সামান্য লবণ দিলাম, স্বাদ মতো হাফ চামচেরও কম। আর দিয়ে দিচ্ছি সামান্য হলুদ গুঁড়ো। আর এই চামচ দিয়ে আমি এক চামচ বেসন দিয়ে দিচ্ছি, এতে করে পকোড়ার মিশ্রণটা ভালোভাবে হয়ে যাবে। এবারে হাত দিয়ে সব কিছু একসাথে ভালোভাবে আমি মেখে নেব। মাখতে মাখতে আলু আর গাজর অনেকটাই নরম হয়ে যাবে, তার সাথে পেঁয়াজও অনেকটাই নরম হয়ে যাবে। আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন কিন্তু এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর আপনারা যারা আমার সাবস্ক্রাইবার বন্ধু আছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এদিকে দেখুন আমার মাখা হয়ে গেল। একটা কড়াই ভালোভাবে গরম করে নিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা একটু ভালোভাবে গরম করে নেব। এরপর গ্যাসের আঁচ মাঝারিতে রেখে আমি চামচের সাহায্যে এই মিশ্রণটা দিয়ে দিচ্ছি। অল্প করেই দেব, কারণ এই পকোড়ার মধ্যে যেহেতু ডিম আছে তাই ফুলে আর একটু বড় হয়ে যাবে। কড়াইয়ের মধ্যে যতটুকু ধরে আমি সেই হিসেবে পকোড়াগুলো ভেজে নেব। মাঝারি আঁচে আমি সবগুলো পকোড়া ভেজে নিচ্ছি। আর কিছু সময় বাদে দেখুন পকোড়াগুলো নিচ দিকে একটু লালচে ভাব ধরেছে, তার মানে বুঝতে হবে যে পকোড়াগুলো একদিক প্রায় ভাজা হয়ে গেছে। এবারে আমি পকোড়াগুলো সব উল্টে দিচ্ছি। আস্তে আস্তে সবগুলো পকোড়াই আমি উল্টে দিচ্ছি। একইভাবে লালচে করে উল্টে পাল্টে পকোড়াগুলো আমি সব ভেজে নেব। আর তেলের মধ্যে একটু ফেনা ফেনা দেখা যাচ্ছে, এটা ডিমের জন্য। পকোড়াগুলোকে দুই দিক উল্টে পাল্টে একটু লালচে করে ভেজে নেব। সবগুলো পকোড়া আমি উল্টে দিচ্ছি। এবারে দেখুন এই দুটো পকোড়া আমার ভাজা হয়ে গেছে। এই দুটো পকোড়া আমি তুলে রাখছি তেল থেকে, আর বাকিগুলো আমি একটু পরে তেল থেকে তুলে নেব। একইভাবে সবগুলো ভেজে নেব, আর পরের বারের পকোড়াগুলো আমি ঠিক একইভাবে ভেজে নেব। এগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এই ধরনের পকোড়া দুপুরের ডাল ভাতের সাথেও আপনারা খেতে পারেন, বেশ ভালো লাগে খেতে। আর সন্ধেবেলার চা কফির সাথে খেতে হলে ওপর থেকে একটু চাট মশলা ছড়িয়ে দেবেন, আর তার সাথে একটু টমেটো সস দিয়ে দেবেন, বেশ ভালো লাগে। তৈরি হয়ে গেল আমাদের আজকের রেসিপি মুচমুচে ডিমের পকোড়া আলু আর গাজর দিয়ে। এই ধরনের পকোড়া আপনারা যখন তখন ঘরে তৈরি করে খেতে পারেন। খুবই কম উপকরণ, খুবই অল্প সময়ে তৈরি হয়ে যায়। আর রেসিপি আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন। ভালো লাগলে ভিডিওতে অবশ্যই লাইক দিয়ে দেবেন, কমেন্ট করবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন। ধন্যবাদ।